হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব তিন। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব তিন। শ্রী নারদমুনি বললেন যে দরিদ্র ব্যক্তির বিদ্যা, বুদ্ধি, রূপ, যৌবন এবং সৎকুল ইত্যাদি থাকলেও এগুলির জন্য সে অহংকার করে না এবং দরিদ্র বলে ঐশ্বর্য মত্ততাও তাদের থাকে না। যারা ঐশ্বর্য মদে মত্ত তারা মানুষকে মানুষ বলেই গণ্য করতে চায় না। যারা ঐশ্বর্য মদে মত্ত তারা বিদ্যা বুদ্ধি সম্পন্ন জ্ঞানী ব্যক্তিদেরও সম্মান করতে চায় না। সাধুদের তারা ভিখারি বলে মনে করে এবং নিজেদের মান পাবার যোগ্যতা না থাকলেও ধনগর্ববশত অন্যের থেকে মানি বলে মনে করে। কিন্তু দরিদ্র ব্যক্তিদের এই সকল অভিমান থাকে না।
দরিদ্র ব্যক্তিরা ধনের অভাবে নানাবিধ দুঃখ কষ্ট ভোগ করে। এই দুঃখ কষ্ট তাদের পক্ষে তপস্যা স্বরূপ। দরিদ্র ব্যক্তিকে দুবেলা দুমুঠো আহার জোগাড় করবার জন্য সর্বদা অস্থির হতে হয়, ব্যস্ত হতে হয়। ঠিকমতো আহার নিদ্রা না হয় তাদের শরীর শীর্ণ হয়ে যায়। শরীর শীর্ণ হবার ফলে তাদের ইন্দ্রিয়গুলি দুর্বল হয়ে পড়ে এবং ইন্দ্রিয়গুলি দিনে দিনে বাসনা শূন্য হয়ে পড়ে। ফলে তাদের মধ্যে প্রাণী হিংসার ইচ্ছা দূর হয়। শ্রী নারদমুনি বললেন, সাধুরা সহজেই দিন দুঃখী মানুষদের সঙ্গ করেন। দিন দুঃখী মানুষেরা সাধুদের সঙ্গে মেশার ফলে তাদের মুখ থেকে দুটো হরিকথা, কৃষ্ণ কথা শুনতে পারেন, বলতে পারেন। তারা যথাসাধ্য সাধু সেবার সুযোগ পান। এইভাবে সাধু সঙ্গের ফলে তাদের বিষয় ভোগের তৃষ্ণা দূর হয়। ভগবানের শ্রীচরণে তারা ভক্তি লাভ করে এবং তাদের চিত্তের মালিন্য দূর হয়, চিত্ত নির্মল হয়। পক্ষান্তরে যারা ধনগর্বে গর্বিত, অহংকারী, মদ্যাসক্ত, জুয়া বা পাশায় আসক্ত, বহু নারী সঙ্গকামী, সাধুরা সেই সকল ধনগর্বিত ব্যক্তির গৃহে যান না, তাদের সঙ্গ করেন না। ফলে তারা সাধু সঙ্গ থেকে বঞ্চিত হয় এবং ভক্তি পথ থেকে দূরে সরে থাকে। আবার এমন অনেক ধনী ব্যক্তি আছেন যারা ভক্ত এবং সৎ এবং পরোপকারী। তারা ধনী হলেও তারা সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ করেন স্বেচ্ছায়, তারা ধন্য। নারদমুনি ভাবলেন, নলকুবর এবং মণিগ্রীব ঐশ্বর্য মদে অন্ধ হয়েছে, বারুণী মদ পান করে মত্ত হয়েছে, তারা স্ত্রৈণ অজিতেন্দ্রীয়। আমি তাদের অজ্ঞানজাত গর্ব এবং অহংকার দূর করব। এই কুবের পুত্রদ্বয় ধন এবং রূপ যৌবন গর্বে এতটাই উন্মত্ত হয়েছে যে তারা নিজেদের উলঙ্গ বলে বুঝতে পারছে না। আমাকে দেখে বস্ত্র সংবরণের চেষ্টা পর্যন্ত করছে না। অতএব আমার অভিশাপে কুবের পুত্রদ্বয় বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করুক, তাহলে আর কখনো এমন দুষ্কর্ম করবে না।
আমার কৃপায় বৃক্ষত্ব প্রাপ্ত হলেও এদের পূর্বজন্মের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে। ওরা যে দেবতা থেকে বৃক্ষ হয়েছে এ কথা ওদের সব সময় মনে থাকবে এবং নিজেদের দুষ্কর্মের কথা ভেবে অনুতাপ অনলে দগ্ধীভূত হবে। শ্রী নারদমুনি বললেন, দেব পরিমাণ একশত বৎসর তোমরা বৃক্ষত্ব প্রাপ্ত হয়ে থাকবে। তারপর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হবেন এবং তোমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ স্পর্শ লাভ করবে। ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ লাভের ফলে, তার সঙ্গ লাভের ফলে তোমরা অভিশাপ থেকে মুক্ত হয়ে আবার দেবদেহ প্রাপ্ত হবে এবং ভগবানের শ্রীচরণে দুর্লভ ভক্তি লাভ করবে। শ্রীমদ্ ভাগবত গ্রন্থের আস্বাদন আজ এই পর্যন্ত রইল। আগামী দিনে আবার আমরা যমল অর্জুন ভঞ্জন লীলার চতুর্থ পর্ব আস্বাদন করব। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার ভালো, এই নাও তুমি আমার মন্দ, এই নাও তুমি আমার পাপ, এই নাও তুমি আমার পুণ্য, আমার যা কিছু সকল গ্রহণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হরে কৃষ্ণ।